বাবারে মাঝামাজা সব গা মারা হয়ে গেল বাড়া বুড়ো বয়সে এসব হয় নাকি গো কিনি কয় গেলে একটু তেল নিয়ে আসো তো সেটাই মালিশ করতে হবে না এইভাবে দেখছি সিক্স প্যাক করা যাবে না অন্য কোনো উপায় ভাবতে হবে দাদু ও দাদু কি হয়েছে দাদু ভাই ডাকছো কেন 10 টাকা দাও তো দাদু আইসক্রিম খাবো হ্যাঁ ওমা তুমি আইসক্রিম খবা কিন্তু আইসক্রিম খেলে তো ঠান্ডা লেগে যাবে দাদু ভাই হ্যাঁ না তুমি আমাকে 10 টাকা দাও আমি আইসক্রিম আচ্ছা ঠিক আছে তুমি লাড়ু দোকানে আমার নাম করে একটা আইসক্রিম খাও গিয়ে বলবা দাদু পরে পয়সা দিয়ে দেবে আচ্ছা ঠিক আছে ওইভাবে আইসক্রিমের দিকে তাকিয়ে তাকিয়ে কি দেখছিস রে দেখছি না ভাবছি লেওড়া দিন দিন তোর আইসক্রিমের দাম বেড়ে যাচ্ছে কই আইসক্রিমের সাইজ তো বাড়ছে না ভালোই ব্যবসা শুরু করেছিস নাকি আরে এইগুলো কি আমাদের হাতে নাকি এইগুলো তো কোম্পানি ঠিক করে দেয় এ কোম্পানি ঠিক করে দেয় বাড়া আমি সবই জানি ভোদারবাল কোম্পানি ঠিকই দেয় চুলকানি মারিয়ে তুই ঘরে বসে বসে দাম বাড়াস আমি জানি না নাকি সে বাড়া তুই দাম বাড়া কিন্তু আমার কাছ থেকে তুই ডিসকাউন্ট নিবি নাকি এ এমন ভাবে বলছে যেন মিনিস্টারের বাচ্চা তুই কোথাকার কোন চোর না রে যে তোকে ডিসকাউন্ট দিতে যাবো লেওড়া খেলে খা না খেলে গাড় মারা কি বললি তোর এত বড় সাহস তোর বাড়ির আইসক্রিমই খাবো না লালদু কাকু দাদু আমাকে একটা আইসক্রিম দিতে বলল আর বলতে পরে পয়সা দিয়ে দেবে এ লেওড়া আইসক্রিম খাবে বাড়ার বল আর দোকান পাস না কি এটা কি হলো তুই আমার খরিদদারকে মারলি কেন বেশ করেছিস তোর এই বালের দোকানে করে খরিদদারই আসলো বল এ এ তুমি আমাকে মারলে তো আমি বালিতে মাকে বলে দেব আর হা হা মাkanal তোর বাসবকে কি বল গিজা তাহলে দেখে দেখতে জামাই ষষ্ঠীও চলে আসলো বল বিয়ের পর এটাই আমাদের প্রথম জামাই ষষ্ঠী কি যে মজা হচ্ছে না হ্যাঁ ঠিকই বলেছিস কিন্তু ওরা জামাই ষষ্ঠীতে যে খরচ এটা ওটা কিনতে কিনতে তো পুরো পোদ্দ মারা হয়ে গেল ভোটার যত রাস্তার গোড়ায় দোকানদার গুলো বুঝলি তো চোদনা জিনিসপত্রের যে দাম ধরার আগে তো পুরো গামড়া হয়ে যাচ্ছে আরে তুই এত চাপ নিতিস কেন যা যা খরচ করেছিস শ্বশুর বাড়ি গিয়ে সব সুদে আসলে তুলে নিবি বাড়া বাড়িতে যেখানে দিনে তিনবার ভাত খাস শ্বশুর কি সেখানে দিনে চারবার ভাত খাবি বাড়া ঠিকই বলেছিস শ্বশুরে পুরো পুঙ্গা মেরে দিতে হবে হ্যাঁ তা যা বলেছিস আমিও তো তাই করব কিরে তোর মুখটা আজকে এমন বোকাচোদার মতন লাগছে কেন আর বলো না ওই সুরে বাচ্চা লালটুর সাথে একটু ঝামেলা হয়ে গেল এই মেয়েছে কেন ঝামেলা করলে কেন আর বলিস না চোদনা দিন দিন আইসক্রিমের দাম বাড়িয়ে যাচ্ছে কিন্তু আইসক্রিমের সাইজ বড় করছে না জানো পটুদা এই নিয়ে যেই আমি বলেছি আর সে কি ঝগড়া কি ঝগড়া করেছে বাঞ্চুদের সেটাই ধরে থাপড়া মারলি না কেন বানার বালটা কয়দিন ধরে খুববার বেড়েছে সুযোগ পেলে এর পোধ মেরে দিতে হবে দাঁড়া হ্যাঁ ঠিকই বলেছিস লেওরা আগে জামাই ষষ্ঠী খেয়ে আসি তারপরে একদিন ফাকা টাইম এর দোকান থেকে পথ মিলে দিয়ে আসবো তোরা জামাই ষষ্ঠী খেতে আছিস নাকি হ্যাঁ কালকে তো জামাই ষষ্ঠী তাই আমি আর ফুটো দুদিনের জন্য শ্বশুরবাড়ি যাচ্ছি এই কেলে করে মামার বাড়িতে ঘুরতে গেছে তোমরা শ্বশুরবাড়ি চলে গেলে আমি এখানে একা একা কি করব। কেন একা একা ক্লাবে এসে পানু দেখবে সাইডেল মারবি লেওরা বিয়ে তো আর করলি না কি আর করা যাবে সরি রে ভাই আমি প্রথমে ভেবেছিলাম তোকে আমার সাথে শ্বশুরবাড়ি নিয়ে যাব। কিন্তু কি হয়েছে বলতো আমার শাশুড়িটা না একটু গায়ে পড়া বুঝলি তাই তোকে নিয়ে গেলে ব্যাপারটা একটু রিক্সের হয়ে যাবে ল্যাংচা তুই কাজ কর তুই লেওটা আমার সাথে আমার শ্বশুর বাড়ি চল বাড়া দুই দিন সাটা উদ্দে করে খেয়ে দে তারপরে বাড়ি চলে আসবো হ্যাঁ রে ল্যাংচা ফটো কিন্তু ঠিকই বলেছে তুই ফটোর সাথে যা ওটাই ভালো হবে আচ্ছা বলতে দা ঠিক আছে না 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 তোমার সব কথা কি আমার শুনতে হবে নাকি হ্যাঁ শুনতে হবে এ বড় বালেলরে বউ বউর মত থাকবা বুঝলে তো বাড়া তোমার বাপের বাড়িতে যাচ্ছি তোমার বাপের ভাগ্য ভালো তা না সেই থেকে ওরা কানে কাছে ক্যাল ক্যাল করে যাচ্ছে দেখো আমি কিন্তু তোমাকে লাস্টবার বলে দিচ্ছি কালকে যদি তুমি এই জামা প্যান্ট পরে আমার বাপের বাড়িতে যাও তাহলে কিন্তু কপালে কষ্ট আছে আমি কিন্তু সত্যি বলছি তোমাকে ডিভোর্স দিয়ে সাথে এক লাথি মেরে আমি চলে যাব এ চুদনি ডিভোর্সের ভাই কাকে দেখে দিছ বাড়া হ্যাঁ বাড়া আমার নাম ফুটো ফুটো কত ফুলটিসিমে আমার পিছনে পাগল জানিস লেওরা একটা তুড়ি মারবো তুড়ি সব মেরে আমার পিছনে কাপড় খুলে দাঁড়িয়ে পড়বো জানিস কি বললে তোমার এত বড় সাহস এত দূর আগিয়ে গেছো

ফুটু আমি চলে এসেছি তোরা সবাই রেডি তো হ্যাঁ হ্যাঁ ওরা সবাই রেডি ফুটু এখন শ্বশুর বাড়ি যাবে তুই বেশি না মারিয়ে লাউড়া তুই তোর বাড়ি যা এই মেরেছে বাড়ি যাবো কেন কাকু বাড়ি যাবি কেন মানে লাউড়া তো আমার গাড়ি হয়তো ঢুকবি নাকি হ্যাঁ তোর না এখন বাড়ি যা আমরা এখন দাদু বাড়ি যাচ্ছি আরে বাবা ফাটা আমি তো যাচ্ছি তোমাদের সাথে কি হয়েছে ওদের সাথে যাচ্ছিস মানে হ্যাঁ ল্যাংটা ঠিকই বলেছে ল্যাংটাও যাচ্ছে আমাদের সাথে ল্যাংটাও যাচ্ছে মানে এই শুনে বাচ্চা কেন যাবে তোদের সাথে

আলিちょদুল ফটো তো শ্বশুর বাড়ি তো বেশ বড় লোক লেওড়া দেখতে মনে হচ্ছে বেশ মালদার পাটি মালদার না বাল পাকা চিটার লেওড়া ভিতরে গালি উঠে পড়লি কি হলোটা কেবাড়া আমি এখানে গালমারি দাঁড়িয়ে থাকব নাকি মা ওমা এই কেড়ে উমা জামাই না চলে এসেছিস এ কি আমার দাদুভাই হয়েছে আসো আসো জামাই বাঁধন ঘরে এসো এই যে কই গেলে তাড়াতাড়ি এইসব এসে গেছে লেও এখানে কি ছিনালি হচ্ছে নাকি উমা কেন কি হয়েছে কি হয়েছে মানে বাড়া তোমার মাকে বলে দেবা এইসব নামে হ্যাগো তুমি সেই থেকে কি ভাবছো তো চুপচাপ বসে আছো কোনো কথা বলছো না কি ভাবছো তুমি ভাবছি ওই সরে বাচ্চাটা ফুটো শ্বশুর বাড়ি কেন গেল ল্যাওড়া ওর মতলবটা যে কি এটাই তো বুঝতে পারছি না বাড়া কতবার তোমার ছেলেকে আমি বলেছি ওই সব বালচাল বন্ধুদের সাথে মিশবি না আর দেখো সরে বাচ্চাটা আজকে ওকে সাথে করে শ্বশুর বাড়ি নিয়ে গেল আরে তুমি ভুল ভাবছো ল্যাংচা হয়তো এমনি ফুটোর সাথেও শ্বশুর বাড়ি ঘুরতে গেছে আরে না আমি শিওর ওই চোদনাটা ওখানে গিয়ে কিছু তো একটা ঘটাবেই এখন ওখানে গিয়ে যে কি ঘটাবে ওটাই এখন দেখা বাকি আছে খাবার দাবার কি তোমার পছন্দ হয়নি নাকি এমা না না তেমন কিছু না আসলে কোনটা দিয়ে দিলে আমরা শুরু করবো ওটাই বুঝতে পারছি না আরে অত ভেবো না আজকে তো তোমারই দিন যেটা ভালো লাগে তুমি সেটা দিয়ে শুরু করো হ্যাঁ রে তোর যেটা দিয়ে ভাল লাগে সেটা দিয়ে শুরু কর লেওরা তোর জায়গায় থাকলে তো আমি ওই মাছের পেটিটা দিয়ে শুরু করতাম কি বলছিস কি বলা হ্যাঁ বাড়া তাহলে মাছের পেটিটা দিয়ে শুরু করবো বলছিস হ্যাঁ হ্যাঁ রে মেরে দে মেরে দে সত্যি জামাই বাবা তোমার এই বন্ধুটাকে না আমার খুব পছন্দ হয়েছে খুবই ভালো ছেলে পরে কোনো সময় আমাদের বাড়িতে আসলে ওকে নিয়ে আসবে হ্যাঁ বাড়া হ্যাঁ ল্যাংচা খুবই ভালো ছেলে আবার না ও কোনো নেশা করে না বাহ তাহলে তো খুবই ভদ্র ছেলে হ্যাঁ ওই আর কি আরে মা তোর মা কোথায় রে মাকে একটু ডেকে নিয়ে আয় জামাই বাবাকে একটু আদর যত্ন করে খাওয়াক আচ্ছা বাবা ঠিক আছে এ মা না না মেশে মশাই আমি মাসিমাকে গিয়ে ডেকে নিয়ে আসছি চোখে কি ঢুকলো রে একই মাসিমা আপনি এখানে কি করছেন ওইখানে তো আপনাকে সবাই খুঁজে বেরাচ্ছে কে ও বাবা জীবন তুমি হ্যাঁ মাসিমা মেছে মশাই আপনাকে ওখানে খুঁজছিল আর বলো না জীবন দেখো না শাড়ি পরতে গিয়ে চোখে কি একটা ঢুকলো আর কিছুতেই বেরোচ্ছে না এই মেরেছে কি বলছেন মাসিমা তো দেখি দেখি এইদিকে আসুন এই দেখো না জীবন ডান চোখটায় দেখুন তো মাসিমা গেছে কি না না বাবা জীবন যাইনি আপনি একটু নিচু হয়ে বসুন মাসিমা আমি ভালো করে দেখছি করতে তেলে সেই দিনকে আমাকে আইসক্রিম এর দোকানের সামনে মেলে তেলিস তাই না আজ গাল ভাঙতি দালা দাদু ও দাদু এই দেখো তো দিদিনের থাতে লতপত করতে দাদু দেখুন তো মাসিমা এবার ঠিক আছে না এখনো হয়নি একটু জোরে জোরে দাও চোরের বাচ্চা খাতাম একি মেজে মশাই আপনি আরে চুদির ভাই আমি বাড়া তোকে আমার বউকে ডাকতে পাঠালাম আর তুই সেই আমার বউ সাথে লকপক করছিস এই মেরেছে কি বলেছেন সব মেসে মশাই লকপক করেছি মানে